Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল কত না উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আমরা প্রথম বিশ্বযুদ্ধ দেখেছি, সেখানে আমরা দেখেছি যে দুটো শক্তিজোট দেখেছি। এখানেও ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রেও আমরা দেখেছি দুটো শক্তিজোট। একদিকে ছিল কারা? একদিকে জার্মানি, ইটালি ও জাপান ও তার সহযোগী বিভিন্ন দেশকে নিয়ে গঠিত হয়েছিল অক্ষ শক্তি জোট, এবং অপরদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা ও তাদের সহযোগী বিভিন্ন দেশকে নিয়ে গঠিত হয়েছিল মিত্র শক্তি জোট। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করেছিল কিন্তু মিত্র শক্তি জোট, পরাজিত হয়েছিল জার্মানির নেতৃত্বাধীন অক্ষ শক্তি জোট। যাই হোক, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে এর ফলাফল ছিল গভীর। প্রথম বিশ্বযুদ্ধের থেকেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল আরও ভয়াবহ। বিভিন্ন দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ প্রভৃতি ক্ষেত্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যাপক প্রভাব পড়ে। আমরা এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফলগুলি দেখে নেব। প্রথম পয়েন্টেই আসছি আমরা, ধ্বংসলীলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিশ্বের প্রচুর সামরিক ও অসামরিক মানুষের মৃত্যু হয়। অন্তত ফাইভ পয়েন্ট সেভেন কোটি মানুষ এই যুদ্ধের ফলে প্রাণ হারান। ফাইভ পয়েন্ট সেভেন কোটি মানুষ এই যুদ্ধের ফলে যুদ্ধের ফলে প্রাণ হারান। এছাড়া বিভিন্ন দেশের লক্ষ লক্ষ মানুষ উদ্বাস উদ্বাস্তু হয়ে নিঃস্ব রিক্ত অবস্থায় নতুন দেশের ফুটপাতে অংশ নেয়। আমরা যদি দেখি যে যে হিরোশিমা নাগাসাকি এর পারমাণবিক বোমা বিস্ফোরণের দিকে যদি দেখি, সেখানে যে হিরোশিমা নাগাসাকিতে যে বোমা ফেলা হয়েছিল, হিরোশিমাতে বোমা ফেলা হয়েছিল লিটিল বয় নামক যে বোমাটি ফেলা হয়েছিল, মানে লিটিল বয় নামক বোমাটি ফেলা হয়েছিল ছয়ই আগস্ট, এবং নাগাসাকিতে ফেলা হয়েছিল ফ্যাটম্যান নামক বোমা, পারমাণবিক বোমা নয়ই আগস্ট। দুটি পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল। এই এর পরিণাম হিসেবে হিরোশিমাতে প্রায় আটাত্তর হাজার জাপানি এবং নাগাসাকিতে প্রায় চল্লিশ হাজার নিরীহ জাপানি মারা যায়। শুধু এই বোমা বিস্ফোরণ দুটোই এত মারা গিয়েছে আমরা দেখেছি। এবার আমরা পরের পয়েন্টে চলে আসব যে যুদ্ধাপরাধের বিচার।
বিজয়ী মিত্রপক্ষ পরাজিত অক্ষশক্তির যুদ্ধ অপরাধীদের বিচারের মাধ্যমে শাস্তিদানের উদ্যোগ নেয়। বিজয়ী মিত্রপক্ষ মিত্রপক্ষ জয়লাভ করেছে, জয়লাভ করার পর অক্ষশক্তির যারা অক্ষশক্তির যুদ্ধ অপরাধীদের বিচারের মাধ্যমে শাস্তিদানের উদ্যোগ নিয়েছে। একুশ জন নাৎসি আধিকারিককে শান্তি বিরোধী নাৎসি আধিকারিক, সেই যে হিটলারের নেতৃত্বে নাৎসি দলের উত্থান ঘটেছিল, একুশ জন নাৎসি আধিকারিককে শান্তিবিরোধী, মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধী বলে চিহ্নিত করা হয়। তাদের চোদ্দ জনকে ফাঁসি দেওয়া হয় এবং বাকিদের কারাদণ্ড হয়। এবার আমরা পরের পয়েন্টেই দেখে নেব সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা। এই যে এটা জাতিপুঞ্জের পতাকা। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের শুরুতে জার্মানির পরাজয় সুনিশ্চিত হয়ে পড়লে মিত্রপক্ষের আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া ইয়াল্টা চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির দ্বারা এক নম্বরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা করা হয়। যেমন আমরা দেখেছিলাম জাতিসংঘ দেখেছিলাম, জাতিসংঘ কিন্তু সে তার কাজ করতে ব্যর্থ হয়েছিল। তাকে প্রতিষ্ঠা করা হয়েছিল কিসের জন্য? না প্রথম বিশ্বযুদ্ধের মতো আর যাতে না যুদ্ধ হয়, বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, মেন বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখতে পাচ্ছি মানে কি জাতি জাতিসংঘ সে তার কার্য কি ঠিকঠাকভাবে করতে পেরেছিল? পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা হলো। ইয়াল্টা চুক্তি স্বাক্ষর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের শুরুতে জার্মানির পরাজয় সুনিশ্চিত হয়ে পড়লে মিত্রপক্ষের আমেরিকা, ইংল্যান্ড ও রাশিয়া ইয়াল্টা চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির দ্বারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা, জার্মানি থেকে নাৎসি প্রভাবের অবসান ঘটানো, জার্মান যুদ্ধ যুদ্ধাপরাধীদের শাস্তিদান, জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ আদায় প্রভৃতি সিদ্ধান্ত নেওয়া হয়। এই ইয়াল্টা সম্মেলনেই তাহলে আমরা দেখলাম যে জাতিপুঞ্জ স্থাপনের কথা বলা হলো আর জাতিপুঞ্জ গড়ে উঠল। আমরা দেখতে পেলাম যে জাতিপুঞ্জ গড়ে উঠতেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জাতিপুঞ্জ গড়ে উঠতেছে, সম্মিলিত জাতিপুঞ্জ।
এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব। চার নম্বর পয়েন্টে দেখব যে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের বিকাশ। পুঁজিবাদ ও সমাজতন্ত্রের বিকাশ। বিশ্বযুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সারা পৃথিবী সমাজতান্ত্রিক দেশ ও পুঁজিবাদী দেশ এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদিকে সমাজতান্ত্রিক দেশ, একদিকে পুঁজিবাদী দেশ, এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদের বিকাশ ঘটে, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদের বিকাশ ঘটে, অন্যদিকে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সমাজতন্ত্রের বিকাশ ঘটে। এবার আমরা দেখব পাঁচ নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে না, অক্ষশক্তির প্রাধান্য হ্রাস। অক্ষশক্তি, অক্ষশক্তিতে কারা ছিল? অক্ষশক্তিতে ছিল যে জার্মানি, ইটালি, জাপান, এরা তো অক্ষশক্তিতে ছিল। আর মিত্র শক্তিতে ছিল কারা না ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা এবং তাদের সহযোগী দেশ। আর অক্ষশক্তিতে ছিল জার্মানি, ইটালি, জাপান ও তার সহযোগী দেশ ও তাদের আর কি সহযোগী দেশ। অক্ষশক্তির প্রাধান্য হ্রাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে ইটালি, জার্মানি ও জাপান অর্থাৎ অক্ষশক্তি যে প্রাধান্য অর্জন করেছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে তার অবসান ঘটে। উনিশশো তেতাল্লিশ খ্রিস্ট মিত্রশক্তি ইটালির রোম অধিকার করলে, মিত্রশক্তি ইটালির রোম অধিকার করলে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্ট রাশিয়া জার্মানির বার্লিন দখল করলে, জার্মানির বার্লিন দখল করলে এবং উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্ট আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে বোমা নিক্ষেপ করলে জাপান এই জাপানের পরাজয় ঘটে। তাহলে অক্ষশক্তির এখানে প্রাধান্য হ্রাস পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে অক্ষশক্তির প্রাধান্য হ্রাস পাচ্ছে। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব যে ঠান্ডা লড়াইয়ের সূচনা। ঠান্ডা লড়াই জিনিসটা কি না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে বিশ্ব দুটি শিবিরে বিভক্ত হয়ে যায়। একটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী শিবির, আর একটি সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন, সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোট। একদিকে আছে পুঁজিবাদী জোট মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন, আর একদিকে আছে সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোট। এই দুটো জোটের মধ্যে মেন শক্তি, একদিকে পুঁজিবাদী জোটের মেন শক্তি আমেরিকা, আর অপরদিকে সমাজতান্ত্রিক জোটের মেন শক্তি রাশিয়া। দুটো যে মেন শক্তি, তারা কি করতেছে, যে যার জোট একে অপরের, মানে যে যার নিজেদের জোটটাকে শক্তিশালী করার চেষ্টা করতেছে।
আমেরিকা বিভিন্ন দেশকে বুঝাচ্ছে, তোমরা আমাদের জোটে আসো, আমি তোমাদেরকে এই এই সুবিধা দেব। রাশিয়া অপরদিকে অন্য দেশকে, বিভিন্ন দেশকে বোঝাচ্ছে যে তোমরা আমাদের জোটে আসো, আমি তোমাদের এই এই সুবিধা দেব, আমরা তোমাদের এই এই সুবিধা দেব, এরকম বোঝাচ্ছে। যে যার দল ভারী করতেছে, কিন্তু প্রত্যক্ষ কিন্তু কোনো যুদ্ধ হয়নি। এটাই হচ্ছে ঠান্ডা লড়াই। যুদ্ধের আবহাওয়া তৈরি আছে, কিন্তু প্রত্যক্ষ যুদ্ধ হয়নি। এটাই ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াইয়ের সূচনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন তাদের নিজ নিজ প্রভাব বলয় সৃষ্টি করে, নিজ নিজ প্রভাব বলয় সৃষ্টি করে। এই দুই দেশই একসময় এক বিপুল পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার গড়ে তোলে। দুই দেশই বিপুল পারমাণবিক অস্ত্রের ভাণ্ডার গড়ে তোলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে। দুই দেশই এই পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা সম্পর্কে অবগত ছিল। দুই দেশই জানে যে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা সম্পর্কে। ফলে সূচনা হয় এক নীরব যুদ্ধের, যা ইতিহাসে ঠান্ডা লড়াই নামে পরিচিত। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব যে অর্থনৈতিক পুনর্জীবন। অর্থনৈতিক পুনর্জীবন সাত নম্বর পয়েন্ট, অর্থনৈতিক পুনর্জীবন। যুদ্ধবিধ্বস্ত দেশগুলির মৃতপ্রায় অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যে, যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন দেশের, যুদ্ধবিধ্বস্ত যেসব দেশগুলির অর্থনীতি একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছে হয়ে গিয়েছে, সেই অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যে যুদ্ধবিধ্বস্ত দেশগুলি, মানে ব্যাপারটা হচ্ছে যে যুদ্ধবিধ্বস্ত দেশগুলির মৃতপ্রায় অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বরে আমেরিকার ওয়াশিংটন শহরে জাতিপুঞ্জ ত্রাণ ও পুনর্বাসন বা আনারা প্রতিষ্ঠিত হয়। আনারা এই বা আনরা আনরা প্রতিষ্ঠিত হয়। আনরা আর আনরার সাহায্য সাহায্যের ফলে যুদ্ধবিধ্বস্ত বিভিন্ন দেশের বাস্তুহারাদের পুনর্বাসন, কৃষি ও শিল্পের পুনর্জীবন, পরিবহন ব্যবস্থার উন্নতি প্রভৃতি সম্ভব হয়। যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, তারপরে এই আনরার সাহায্যের ফলে যুদ্ধবিধ্বস্ত বিভিন্ন দেশের বাস্তুহারাদের পুনর্বাসন, কৃষি ও শিল্পের পুনর্জীবন, পরিবহন ব্যবস্থার উন্নতি প্রভৃতি সম্ভব হয়। এবার আমরা দেখব যে ট্রুম্যান নীতি, যে হ্যারি ট্রুম্যান, যে ছবিটি দেখতে পাচ্ছ তোমরা, মার্কিন রাষ্ট্রপতি ছিলেন হ্যারি ট্রুম্যান। গ্রিস, এনারি ট্রুম্যান নীতি, গ্রিস ও তুরস্ক প্রভৃতি দেশ থেকে ব্রিটেন সেনা সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করলে আমেরিকা আশঙ্কা করে যে সেসব দেশে কমিউনিস্ট রাশিয়ার আধিপত্য বাড়বে। গ্রিস, তুরস্ক প্রভৃতি দেশ থেকে ব্রিটেন সেনা সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করলে আমেরিকা আশঙ্কা করছে যে গ্রিস, তুরস্কে হয়তো কমিউনিস্ট রাশিয়ার আধিপত্য বাড়বে। এই অবস্থায় মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে ট্রুম্যান নীতি ঘোষণা করেন। সালটা কত? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ। এই নীতি অনুসারে গ্রিস ও তুরস্কে চল্লিশ কোটি ডলার, এই গ্রিস এবং তুরস্ককে চল্লিশ কোটি ডলার সাহায্য দেওয়া হয়। এই নীতি অনুসারে গ্রিস ও তুরস্ককে চল্লিশ কোটি ডলার সাহায্য দেওয়া হয়। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব, ন নম্বর পয়েন্ট, মার্শাল পরিকল্পনা। মার্শাল পরিকল্পনা, মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল, যে ছবিটি দেখতে পাচ্ছ তোমরা, এনারই মার্শাল পরিকল্পনা। মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল ইউরোপীয় পুনর্জীবন পরিকল্পনা ইআরপি নামে এক পরিকল্পনা ঘোষণা করেন। এটি সাধারণভাবে মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। এই পরিকল্পনার জন্য আমেরিকা চার বছরের চার বছরের জন্য ইউরোপের আর্থিক পুনর্জীবন খাতে বারোশো ডলার অর্থ মঞ্জুর করে। এই পরিকল্পনার জন্য আমেরিকা চার বছরের জন্য, মানে এই পরিকল্পনার মার্শাল মার্শাল পরিকল্পনার জন্য মার্শাল পরিকল্পনার জন্য আমেরিকা চার বছরের জন্য উনিশশো আটচল্লিশ থেকে একান্ন খ্রিস্টাব্দ ইউরোপের আর্থিক পুনর্জীবনের খাতে, যাতে ইউরোপের অর্থনীতিটা আগের মতো হয়, এর জন্য বারোশো ডলার অর্থ মঞ্জুর করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল ইউরোপীয় পুনর্জীবন পরিকল্পনা নামে এক পরিকল্পনা ঘোষণা করেন। এটি সাধারণত মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। এই পরিকল্পনার জন্য আমেরিকা চার বছরের জন্য চার বছরের জন্য ইউরোপের আর্থিক পুনর্জীবন খাতে বারোশো ডলার অর্থ মঞ্জুর করে, বারোশো ডলার অর্থ মঞ্জুর করে। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব, আমেরিকার আধিপত্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী দেশগুলির মধ্যে একমাত্র আমেরিকা সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়। একমাত্র আমেরিকা সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেসব দেশ অংশগ্রহণ করেছিল তার মধ্যে একমাত্র আমেরিকা সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়। ফলে যুদ্ধের ফলে যুদ্ধের পর আমেরিকা বিশ্বের সর্ববৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। যুদ্ধের পর ফলে আমেরিকা কি হচ্ছে না বিশ্বের সর্ববৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতেছে, যেখানে ব্রিটেন, ফ্রান্স আগে বিশ্বের বৃহৎ শক্তিশালী দেশ হিসেবে পরিচিত ছিল, তারা তা মানে তাদের অবনতি ঘটছে এবং আমেরিকার আত্মপ্রকাশ ঘটছে বিশ্বের সর্ববৃহৎ শক্তি হিসেবে এবং বিশ্ব রাজনীতিতে সক্রিয় হস্তক্ষেপের নীতি গ্রহণ করে। এবার আমরা দেখব জাতীয়তাবাদের অগ্রগতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিভিন্ন উপনিবেশ বিভিন্ন উপনিবেশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিভিন্ন উপনিবেশে উপনিবেশ কাকে বলা হয় না, যখন একটি শক্তিশালী দেশ একটি দুর্বল দেশের উপর তার আধিপত্য কায়েম করে সেই দুর্বল দেশের বিভিন্ন জিনিসপত্র নিজের স্বার্থে ব্যবহার করে, তখন সেই দুর্বল দেশটিকে সেই শক্তিশালী দেশের উপনিবেশ বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিভিন্ন উপনিবেশে জাতীয়তাবাদী আন্দোলন খুবই শক্তিশালী হয়ে ওঠে। এশিয়া মহাদেশের ভারত, পাকিস্তান, বার্মা, সিংহল, ইন্দোনেশিয়া, ইন্দোচীন এবং আফ্রিকা মহাদেশের মিশর, সুদান সহ বিভিন্ন উপনিবেশ স্বাধীনতা লাভ করে। ভারত স্বাধীনতা লাভ করলো, ভারত পাকিস্তান দুটো দেশের সৃষ্টি হলো। তাহলে আমরা বলতে পারি যে সবশেষে আমরা বলতে পারি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল ছিল সুদূর প্রসারী ও তাৎপর্যপূর্ণ। এই যুদ্ধে পারমাণবিক অস্ত্রের ধ্বংসলীলা থেকে মানব জাতি যে শিক্ষা নিয়েছিল তার কারণেই তৃতীয় বিশ্বযুদ্ধ আজও স্থগিত আছে। Thank you, thank you. ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে।